ঐশ্বর্যকে না জানিয়েই জাহ্নবীকে গোপনে বিয়ে, অভিষেকের নামে পুলিশের অভিযোগ। বেশ কয়েক মাস ধরে চর্চার কেন্দ্রে জায়গা করে নিয়েছিলেন অভিনেতা অভিষেক বচ্চন, অভিনেত্রী ঐশ্বর্য রায় বচ্চন। একে অন্যের থেকে এবার বিচ্ছেদই নাকি চাইছেন তারা, আর সেই খবরের জেরে তোলপাড় সিনেপাড়া। যদিও তার এই প্রসঙ্গে মুখ খোলেননি, কখনোই কাউকে জানতে দেননি ঠিক সমস্যা কোথায় বা আদতেও তারা এই ধরনের কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা। তবে তাদের সম্পর্কের মাঝে ঝড় এই প্রথম নয়। বিয়ের আগে হোক কিংবা পরে, বারবার পরীক্ষার মুখে পড়তে হয়েছে এই জুটিকে। অভিষেকের জীবনে এসেছিলেন নাকি জাহ্নবী কাপুর, গোপনে নাকি বেড়েছিল সম্পর্ক, তারা একে অন্যকে মন দিয়েছিলেন। এখানেই শেষ নয়, শোনা যায় বিয়েও নাকি করেছিলেন তারা। কি ভাবছেন? অভিনেত্রী শ্রীদেবীর কন্যা জাহ্নবী কাপুরের কথা হচ্ছে? একেবারেই না, তিনি মডেল জাহ্নবী কাপুর। অভিষেক নাকি তাকে গোপন বিয়ে করেছিলেন, এমনটাই দাবি করে বসেন মডেল জাহ্নবী কাপুর। অভিষেক বচ্চনের জীবনে তখন ঐশ্বর্যের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন, একে অন্যকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছেন। এমনই সময় প্রকাশ্যে হাজির অভিষেকের এই গোপন স্ত্রী। না, ঘটনার সত্যতা নিয়ে কোনোদিনই মুখ খুলতে চাননি অভিষেক বচ্চন। তবে আত্মহত্যার চেষ্টা করেছিলেন মডেল জাহ্নবী। তার খবরের শিরোনামে উঠে আসে, যদিও তিনি তার চাপা থাকেনি, পুলিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এই খবর, জানিয়ে রীতিমতো সমস্যায় পড়তে হয়েছিল জাহ্নবী কাপুরকে। থানায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল তাকে, যদিও পরবর্তীতে পেয়েছিলেন জামিন, তবে মুচলেখা জমা দিতে হয়েছিল তাকে, যে পরিবর্তিতে তিনি এমন কোনো পদক্ষেপ নেবেন না। জানিয়ে রীতিমতো ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ার পাতায়। তবে খুব বেশি দিন স্থায়ী হয়নি অভিষেকের জীবনে এই ঝড়।